আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে আজ আমরা অনুশীলনী 3 এর 27 এবং 28 এ দুটি অঙ্ক নিয়ে সমাধান করার চেষ্টা করব। চলো আমরা অঙ্ক দুটি একসাথে সমাধান করার চেষ্টা করি। দেখো 27 নম্বর অঙ্কে বলেছে একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 20 মিটার, পুকুরের পানির গভীরতা 3 মিটার। তাহলে খুব সহজে আমরা আয়তন বের করতে পারি, কারণ আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা পুরুত্ব বা গভীরতা একই কথা। একটি মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে 0.001 ঘন মিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? ওকে, তাহলে আমাদের প্রথমে পুকুরের আয়তনটা বের করে নিতে হবে। তাহলে পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে 32, প্রস্থ দেওয়া আছে 20 এবং গভীরতা 3। আয়তন কত? 32 গুণ 3 গুণ 20 করলে পাবো 1920 ঘন মিটার। তাহলে 0.01, এখানে একটু দেখো অঙ্কটিতে বলেছে 0.1, এখানে 01 হয়ে গেছে, এটা অঙ্কে এটা হবে না। তাহলে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে এক সেকেন্ডে। তাহলে 1 ঘনমিটার পানি সেচতে পারবে কত? 1 বাই 0.1 সেকেন্ডে। আবার 1920 ঘনমিটার পানি সেচতে সময় লাগবে 1 গুণ 1920 বাই 0.1 সেকেন্ড। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো 19,200 সেকেন্ড। সেটাকে যদি মিনিট করি তাহলে 60 দ্বারা ভাগ করতে হবে, যদি ঘন্টা করি তাহলে আরো 60 দ্বারা ভাগ করতে হবে। তাহলে ভাগ করে পেলাম আমরা 5 ঘন্টা 20 মিনিট, অর্থাৎ পুকুরটি পানি শূন্য করতে সময় লাগবে 5 ঘন্টা 20 মিনিট। 28 নম্বর অঙ্ক দেখো, 3 মিটার দৈর্ঘ্য এবং 2 মিটার প্রস্থ ও 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায় 50 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে আনা হলো। পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে আনা হয়েছে, তাহলে পানির গভীরতা কত? তাহলে চৌবাচ্চাটির আয়তন লিখতে হবে। তাহলে আমি সরাসরি অঙ্কটি করেছি। দেখো চৌবাচ্চাটির আয়তন দেওয়া আছে দিয়ে আমরা তুলতে পারি যে দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার এবং উচ্চতা 1 মিটার। তারপর আমরা লিখবো যে চৌবাচ্চাটির আয়তন সমান 3 গুণ 2 গুণ 1 অর্থাৎ 6 ঘনমিটার। তাহলে 50 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতকের আয়তন কত হবে? এটারও যেহেতু সব সমান, তাহলে এটারও দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তার মানে সবগুলাই 50 50, 50 গুণ 50 গুণ 50 না লিখে এখানে 50-এর উপর 3 লেখা ঘন সেন্টিমিটার লেখা হয়েছে। তাহলে এটা 3টে 50 গুণ করে পেয়েছি 1,25,000 ঘন সেন্টিমিটার। যেহেতু আগেরটা মিটারে আছে তাহলে এটাও মিটারে করতে হবে। তাহলে এখানে আমরা যদি মিটার করি 100 গুণ 100 গুণ 100, তাহলে এখানে কত পেয়েছি?
এখানে 10 লক্ষ ঘন সেন্টিমিটার সমান 1 মিটার। তাহলে এটা যদি আমরা 10 লক্ষ দ্বারা ভাগ করি তাহলে 1 2 3 4 5 6টা শূন্য, তাহলে 6 শূন্য বাম দিকে এসে কি বসবে দশমিক। তাহলে আমরা 6টা ঘরে 1 2 3 4 5 6 অর্থাৎ 0.125 ঘন মিটার। চৌবাচ্চাটিতে ঘনকটি রাখা অবস্থায় পানি দ্বারা পূর্ণ করলে 0.125 ঘনমিটার পানি কম ধরবে। ঘনকটি উঠিয়ে নিলে পানির আয়তন 6, এই যে পানির আয়তন এখানে চৌবাচ্চাটির আয়তন দেওয়া আছে 6 বিয়োগ 0.125 অর্থাৎ 5.875 ঘনমিটার। 6.6 ঘনমিটার আয়তনে পানির গভীরতা 1 মিটার, তাহলে 1 ঘনমিটারে কত হবে 1/6, আবার 5.875 ঘনমিটার আয়তনে পানির গভীরতা হবে, এটা যদি 8.875, এখানে 8 হবে না, এখানে 5 হবে, 5.875 ভাগ 6 ভাগ করলে আমরা পাবো 0.97916 মিটার। এটাকে 6 বাদ দিলে আমরা 92 লিখতে পারি। এখানে পরে দেখা যাচ্ছে গভীরতা হচ্ছে 0.97916 মিটার বা 92 মিটার। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা 27 এবং 28 নম্বর অঙ্ক দুটি বুঝতে পেরেছো। সামনে টিউটোরিয়াল আমরা সৃজনশীল যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।